আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জেলা পর্যায়ের আজকের পর্বে রয়েছে পাঁচের ডান্ডি নারায়ণগঞ্জ জেলা। নারায়ণগঞ্জ জেলা প্রতিষ্ঠা লাভ করে উনিশশো চুরাশি সালে। এর আয়তন ছয়শো চুরাশি দশমিক তিন সাত বর্গ কিলোমিটার, ছয়শো চুরাশি দশমিক তিন সাত বর্গ কিলোমিটার। নারায়ণগঞ্জের পূর্বে রয়েছে বামনবাড়িয়া ও কুমিল্লা জেলার কিয়দংশ, পশ্চিমে ঢাকা জেলা, উত্তরে নরসিংদী ও গাজীপুর জেলা এবং দক্ষিণে মুন্সিগঞ্জ জেলা অবস্থিত। নারায়ণগঞ্জ জেলার উপজেলার সংখ্যা পাঁচটি। উপজেলাগুলো হলো নারায়ণগঞ্জ সদর, আড়াই হাজার, সোনারগাঁ, বন্দর এবং রূপগঞ্জ। পৌরসভা পাঁচটি। পৌরসভাগুলো হলো সোনারগাঁ, তারাবো, কাঞ্চন, আড়াই হাজার ও গোপালদি। ইউনিয়নের সংখ্যা উনচল্লিশটি। বুড়িগঙ্গা, ধলেশ্বরী, শীতলক্ষ্যা, মেঘনা, বঙ্গপুত্র, বালু প্রভৃতি নদী নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। উল্লেখযোগ্য ব্যক্তিত্ব মধ্যে রয়েছেন কে এম কাজী মোহাম্মদ সফিউল্লাহ, তিন নং সেক্টর কমান্ডার, জ্যোতি বসু, পশ্চিমবঙ্গের সাবেক মুখ্যমন্ত্রী, কাজী ডক্টর দিন মোহাম্মদ প্রমুখ। জাতীয় সংসদের আসন সংখ্যা পাঁচটি। ঐতিহাসিক এবং দর্শনীয় স্থানগুলো হচ্ছে কেন্দ্রীয় হাঁস প্রজনন কেন্দ্র, Bangladesh Institute of Marine Technology B I M T, Dockyard and Engineering Works Limited D E W Limited, Adamjee E P Z, Bangladesh লোক ও কারুশিল্প ফাউন্ডেশন, দেশের প্রথম বিদ্যুৎ কেন্দ্র, Haripur combined cycle power plant, ভাস্কর্য প্রতিরোধ, ভাস্কর্য সংগ্রাম, পানাম সেতু, পাগলা সেতু, সোনাকান্দা দুর্গ, হাজীগঞ্জ দুর্গ, ঈশাখার কেল্লা, সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের মাজার, পাঁচ বিবির মাজার, বিবি মারিয়ামের সমাধি, পানামনগর, বাংলাদেশের প্রধান ও বৃহত্তম নদীবন্দর, ডিএনডি বাঁধ, ঐতিহাসিক গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, গোয়ালদি মসজিদ এবং বাংলার তাজমহল প্রভৃতি। অন্য কোনো জেলা অন্য কোনো দিন শোনার জন্য, জানার জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সেই কামনায় আজকের মতো জেলা পরিচিতি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।